الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين। আজকের এই মানববন্ধন আয়োজন করা হয়েছে মূলত একটি ইস্যুকে সামনে রেখে, শিক্ষানীতি দুই হাজার দশ এবং শিক্ষা আইন দুই হাজার ষোলো এর মাধ্যমে বাংলাদেশের ছাত্র সমাজকে নাস্তিকে এবং হিন্দুত্ববাদে রূপান্তর করার জন্য যে ভয়াবহ পরিকল্পনা হাতে নিয়েছে আমাদের কুখ্যাত শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, এর প্রতিবাদে মূলত এই মানববন্ধন আয়োজন করা হয়েছে। প্রথম আমাদেরকে বুঝতে হবে নুরুল ইসলাম নাহিদকে। নুরুল ইসলাম নাহিদ হচ্ছে একজন কট্টরপন্থী নাস্তিক। তিনি যখন ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করতেন, তিনি কার্ল মার্কস, মাও সেতুং এবং লেনিনের সমাজতন্ত্র অর্থাৎ নাস্তিক্য মতবাদে বিশ্বাসী ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। এবং তিনি যখন ঢাকা ভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেছে, তখন তিনি যখন তার কর্মজীবনে ফিরেছে, তখনও তিনি নাস্তিক মতবাদে বিশ্বাসী সমাজতন্ত্র দলের সাথে সম্পৃক্ত থেকেছেন। এবং নুরুল ইসলাম নাহিদ যে পরিকল্পনা নিয়েছে তার মধ্যে আমরা ইতিপূর্বে কিছু তার লক্ষণ খারাপ বিষয়গুলো আমরা প্রত্যক্ষ করতেছি। কিছুদিন আগে এক ইন্টারনেটে ক্লাস নাইনের এক ছাত্র ইসলামকে অবমাননা করেছে এবং বিভিন্ন স্কুলে শিক্ষকরা অকাতরে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহকে অপমাননা করছে, কটূক্তি করতেছে। নুরুল ইসলাম নাহিদ যে পরিকল্পনা হাতে নিয়েছে, এই পরিকল্পনা আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকব বাংলাদেশের ছাত্র সমাজকে নাস্তিক বানানোর যে পায়তারা চলছে তা কখনো বাস্তবায়ন করা দেওয়া যাবে না। আমরা চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে প্রয়োজন হলে বাংলাদেশের পরে প্রত্যেকটা স্কুল, কলেজ, ভার্সিটিকে বন্ধ করে দেওয়া হবে যতদিন পর্যন্ত এই কুখ্যাত নাস্তিক পদত্যাগ না করবে এবং এই বিতর্কিত নাস্তিক মতবাদী শিক্ষানীতি বাতিল ঘোষণা না করবে, ততদিন পর্যন্ত বাংলার জনগণ, বাংলার ছাত্র সমাজ মাঠ ছাড়বে না। বাংলাদেশের ছাত্র সমাজ প্রয়োজন হলে আমরা জান দিব, প্রয়োজন হলে আমরা প্রত্যেকটা মানুষ লাশে রূপান্তর হব, তারপরে ওই নাস্তিক মতবাদের নুরুল ইসলাম নাহিদের এই কুখ্যাত পরিকল্পনা বাস্তবায়ন করতে দেওয়া যাবে না।
অন্যথায় চরমোনাই পীর সাহেব হুজুর সাতাইশ তারিখে যে কর্মসূচি ঘোষণা করেছেন, ওইখান থেকে আমরা তামাম পৃথিবী বাংলাদেশের সমস্ত স্কুল কলেজকে বন্ধ করে দেওয়া হবে। নুরুল ইসলাম নাহিদকে টেনে হিঁচড়ে তার মন্ত্রিত্ব পদবী থেকে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হবে। যে কোনো মূল্যে হোক আমরা এই শিক্ষানীতিকে বাতিল করে ঘোষণা করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে আহ্বান করতে এবং সতর্ক করতে চাই। আপনি কোথায় কোথায় বলেন আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, আপনি ফজরের নামাজ পড়েন, আমরা এর বাস্তবায়ন দেখতে চাই। আপনার মন্ত্রী পরিষদ থেকে এই কুখ্যাত কট্টরপন্থী নাস্তিককে পদত্যাগ করতে বাধ্য করুন, না হলে আমরা এমন দুর্বার আন্দোলন করে তুলব, তখন আপনারা সদল দল বলে ভারতে যেতে বাধ্য হবেন, তখন আপনারা কোনো জায়গায় আশ্রয় পাবেন না। অতি সত্বর শিক্ষানীতিকে বাতিল বলে ঘোষণা করুন।